শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। স্বর্ণ সীমানাতে জানাই তোমাদের স্বাগত। দেখো এখন জেলেরা পুকুরে মাছ ধরতে এসেছে। অনেক দিন মানে অনেক দিন নয়, অনেক বছর হয়ে গেল পুকুরে মানে জেলে দেওয়া হয়নি, মাছ ধরা হয়নি। সব বৃষ্টিতে বয়ে অনেকটা জল উপরে হয়ে গেছিলো, মাছ এই হয়ে যাচ্ছিলো। আর তার আরও একটা রিজন ছিল যে আমার বাবার বাড়িতে রান্না পুজো আছে, যে আমি পুকুরে মাছ দেবো, রান্না পুজো নিয়ে যাব, সেই জন্য আরও দেওয়ার যেহেতু রোদ ছিল, দুদিন তিন দিন রোদ ছিল, ওখানে জলটা শুকনো হয়ে গেছিলো, মানে যেখান দিয়ে যাবো ওখানে এক হাঁটু মতো জল ছিল ওইদিকে, ওই জন্য জলটা শুকনো হয়ে গেছিলো বলে পুরোটা শুকনো হয়নি, তবু অনেকটা কমে গিয়েছিলো। ওই জন্য বললাম যে চলো পরিষ্কার তো আছে, করে নিয়ে যাবো, মানে জেল জেলে করবো। আমি যেতে পারিনি জলের জন্য, বাপি আরও সব গিয়েছিলো। আমি ভেবেছি হয়তো মাছ আছে কি নেই, অনেক বছর জেলে দেওয়া হয়নি, ভাবতেই পারিনি যে এরকম এত বড় মাছটা উঠবে। জেলেরাও সামলাতে পারছে না, এত লাফাচ্ছিলো। দেখো এই যে কাকুটা দেখতে পাচ্ছি, এই কাকুটা অনেক হেল্প করেছে, মানে জেলে জেলেরা যেটা পারেনি সেটা কাকুটাই সেটা হিসেবে কাজ করেছে। মাছটা খেলে দেখতে। আর ওখানে সে বাঁশ পুঁতে বাঁশ পচে দেওয়ার জন্য সেই খুঁটি পুঁতেছিল না, সেই জন্য জেলের আর অনেক মাছ চলে গেছে, ঠিকভাবে যেয়ে পড়েনি, জাল পড়েনি। ওগুলো পরিষ্কার করলে তবে ভালো করে মানে জালটা ভালো করে দেওয়া যাবে। যাই হোক, এইটা উঠেছে তাও ভালো, কিন্তু ওই কাকুটার জন্যই উঠেছে, ওইগুলো খুঁটিগুলো সরিয়ে দিয়েছিলো কিছুটা, তারপরে এটা উঠেছে। দেখো বাদ বাকি মাছগুলো পালিয়ে গেছে। দেখো এই মাছটা উঠেছে, দেখতে পাচ্ছ? হুম, সোজা চলে এলাম আমার বাবার বাড়িতে। সেই দিনকে বিকালবেলা এসেছি, এসে দেখছি মা সব মানে করে ফেলেছে। মা আমার আজকে আজ দুপুর বাচ্চা খুব ছটপটে বলে সেই জন্য মা বলেছে তোকে করতে হবে না, আমরা সব করে নিচ্ছি বলে দিকে ভাই মা ওদিকে অনেকটা করে নিয়েছে। অনেকটা দিদি এসেছিলো, সে রান্না বান্না করেছে। আমাদের যেহেতু ইচ্ছে রান্না, তাই রাত্রেবেলা করতে আছে, আর পরের দিনকে গরমও সব হবে, সেই জন্য অল্প অল্প করেই করা হয়েছিল। এটা হচ্ছে তোমার সকালবেলা, আগের দিন এগুলো হয়ে গেছে। আর এই দেখো আগের দিন রাত্রেবেলা ব্লগ দিতে পারিনি, ভিডিও করতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো বলে। দেখো এটা পরের দিন সকালবেলা মাকে পুজো দিয়েছে, কি সুন্দর মাকে লাগছে না। আর যেহেতু আমাদের শুভ ওষুধ, মানে আমার জেঠিমার নাতি হয়েছে, সেই জন্য আর মাকে দেওয়া হয়নি, ভাত দেওয়া হয়নি, তো চিড়ে মুরগি দিয়ে দিয়েছি। সুন্দর লাগছে না মাকে? দেখো কাদের কাদের ইচ্ছে রান্না আছে জানিও। ইচ্ছে রান্না বলো, বুড়ো রান্না, অনেক রান্না আছে, আটাশে রান্না, কাদের কি রান্না আছে জানিও।
আর এদিকে মা দিচ্ছে দিদার জন্য খাবার, দিদা আসতে পারেনি, মামা এসেছিলো, তাই দিদার জন্য, মাসিমণির জন্য, মাইমার জন্য সব খাবার পাঠিয়ে দিয়েছে। আমার শাশুড়ি মাও আসেনি, তার জন্য খাবার পাঠিয়ে দিয়েছে একটা। এটাদের জন্য পাঠানো হচ্ছে সব গুছিয়ে। আর লোকজনও এসেছে খেতে। আমি অতটা মানে এটা সকালবেলার দিকে হচ্ছিলো বলে সাড়ে এগারোটা বারোটা তখন ভিডিওটা করতে পেরেছি, তারপরে আর ভিডিও করতে পারিনি। অনেক লোকজন এসেছিলো, তাদের খাওয়া দাওয়া দাঁড়ানো অত সময় ছিল না ভিডিও করা। দেখবে রান্না পুজোর পরের দিনকে অনেকটাই কাজ থাকে, সব দেওয়া হচ্ছিলো প্যাক প্যাক করে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর শেয়ার করো, আর কমেন্ট করতে ভুলো না। আমি ভালো লাগলেও কমেন্ট করে জানাবে, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে। আমি তখন একটু সময় পেয়েছিলাম, বাবুকে খাওয়ানো হয়ে গেছিলো বলে, আমি তাহলে একটুখানি ফাঁকা আছি বসেছিলাম, তখন আমি এই ভিডিওটা খালি করতে পেরেছি, বাদ বাকি আর কোনো ভিডিও করতে পারিনি তাড়াহুড়োর জন্য। লোকজন আসছে, খা তাদের খেতে দেওয়া হচ্ছে, তাদের সঙ্গে কথা বলা হচ্ছে, আপ্যায়ন করতে হচ্ছে, আর সে সময় আর একা তো মানে বাবুকে সে সময় দেখতে হচ্ছে, মানে করা হয়ে ওঠেনি। আমি যতটুকু দেখাতে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের অনেক কিছু না ভাজাভুজি আছে, তেরো রকম ভাজাভুজি আছে, সমস্ত কিছু ঢ্যাঁড়স দিয়ে, কুমড়ো দিয়ে, আরও সমস্ত তেঁতুল, কাঁচা তেঁতুল, পাকা তেঁতুল, ইলিশ মাছ, তারপরে কাতলা মাছ দিয়ে টক, ঢ্যাঁসার ডাল, টকটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। ইলিশ মাছ ভাজা, কাতলা মাছ, রুই মাছ। এবছরের মাছটা আমাদের পুকুর থেকে কাতলা মাছ এনেছিলো, ওই মাছটার ওজন প্রায় আট কেজি ছিল, তার সঙ্গে ছিল সিলভার কাপ ওটা। আর ছোটো ছোটো অনেক মাছ উঠেছিলো, সেগুলো ছেড়ে দিয়েছে। কাদের কাদের রান্না আছে জানিও। অনেক রকমের ভাজা হয়েছিল, শসা ভাজা, চিচিঙ্গি ভাজা, নারকেল ভাজা, কুমড়ো ভাজা, তেরো রকমের ভাজা। আবার মায়ের জ্যান্ত পোনা দিয়ে এক গোটা পোনা করতে হবে, গোটা পোনা মাছ জ্যান্ত, আলু দিয়ে ঝাল। কিন্তু দেখো বলে না, মায়ের মাকে বলেছিলাম যে আমাদের পুকুরে মাছ দেবো বলে, মা হয়তো আমাদের পুকুরেই জ্যান্ত মাছের ঝাল খাবে বলে সেই জন্যই হয়তো মাছ বাজারে পাওয়া যায়নি, জ্যান্ত পোনা ছোটো মানে ইয়ে হয়ে গেছিলো, আর ওই জন্য আমাদের পুকুরেই দুটো চাকা দিয়েছিলো। প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।